হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সত্যি কথা বলতে বেশ কিছুদিন ধরে মনটা ভীষণ খারাপ ছিল। বেশ কিছুদিন বলতে অনেক কটা দিনই আসলে কোনো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তার কারণ আমি বলি, মানে কি বলো তো, অনেক বছর ধরে আমি এই ভিডিও বানাচ্ছি, বাট দেখো যারা যারা ছ মাস করছে, এক বছর করছে, তারাও সাকসেস পেয়ে যাচ্ছে বা তাদেরও ভিডিওতে ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে। আমার যেন হচ্ছেই না কিছুতে, আমি বুঝে পাই না কেন এটা হচ্ছে। বাট এই সব কারণের জন্য না আমি প্রচণ্ড ডিপ্রেস হয়ে পড়েছিলাম। আর ডিপ্রেশন তো মানে আমার কথায় কথায় যেন চলে আসে, তাছাড়া ধৈর্যও ভীষণ কম, সেই জন্য না মানে রেগুলারিটি দেওয়ার চেষ্টা করি কিন্তু মাঝে মাঝে হয় না। তবুও যেন কী বলতো, এতদিন ধরে করছি কিছুই যেন সাকসেস পাইনি। এই ভাবলে, এই সব ভাবনা চিন্তা করে করেই না আর ভিডিও বানানো হয়নি। কিছুদিন ধরে প্রচণ্ড মন মানে মেজাজ খারাপ হয়েছিল। তারপরে এই ধরো আমার কালকেই মনে হচ্ছে না যাই হয়ে যাক আমি শেষ পর্যন্ত আমি দেখবো আমার কী হয়, আমি রেগুলারিটি মেনটেন করবো, আমি যা যা দরকার তাই করবো, আমি দেখি তো আমি কেন সাকসেস পাবো না, সবাই পাচ্ছে আমি কেন পাবো না, এই ভেবে আবার ভিডিও স্টার্ট করেছি। আর আমি জানি আমার কিছু বন্ধু আছে যারা আমার পাশে সবসময় রয়েছে আর থাকবেও। তো যাই হোক, সেই জন্য আবারও ভিডিও স্টার্ট করলাম করা। এবার আমি না রেগুলারিটি সত্যি ভিডিও দেবো। আর কী কী করলে বলো তো আমার অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছবে, অনেকেই দেখতে পাবে। আর তোমাদের জানা থাকলে প্লিজ কেউ কমেন্ট করো, আর অবশ্যই সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো এটাই বলার ছিল। আসলে আমার বাবা বলতো যে যে কোনো কাজের প্রতি প্রচণ্ড মানে ধৈর্য ধরে পড়ে থাকতে হয়, এতটাও চঞ্চল হলে চলে না, বলে না। তাই সেই জন্য না ভাবনা চিন্তা করলাম না, সেটাই তো সত্যি কথাই বলেছে বাবা। যাই হোক, সে বাবা হয়তো জানে না আমি যে ভিডিও করি বা এন কিছু। আসলে কী বলতো, বাবাকে ঠিক বলতে সাহস পাই না। আসলে আমি ভেবেছিলাম হয়তো আমার কিছু একটা হবে, তো মানে আমি একটু ভালো কিছু হবে, তারপর বাবাকে আমি বলবো যে দেখো আমি ভিডিও করি। কেননা বাবার খুব একটা এসব ভিডিও ফিডিও বাবা খুব একটা বোঝে না, আর খুব একটা আমাকে মানে সাপোর্টও করবে না এসবে, এখনও যেহেতু বোঝে না, তো সেই জন্য। যাই হোক, বাবা আমাকে অনেক দূর পড়াশোনা করিয়েছে, ভেবেছিল আমিও চাকরি বাকরি করবো আর পাঁচজনের মতো, কিন্তু দেখো আমার সত্যি কথা বলতে হয়নি, আমার চাকরি বাকরি করা হয়নি। আমি চাকরির জন্য অনেক চেষ্টা করেছিলাম, চাকরি পেয়েও ছিলাম, কিন্তু না পরিস্থিতি আমাকে বাধা দিয়েছে। সত্যি কথা বলতে আমার হয়ে উঠলো না আর চাকরি করা। সকালবেলা দুপুরবেলা মাছের ঝোল করেছি, বিকালবেলা এখন তাল নিয়ে বসেছি, চালের বড়া করব। তোমার দাদাভাই খুব খেতে ভালোবাসে, আর আমিও ভাবলাম আমি যখন পুরুলিয়াতেই এবছর রয়েছি এই সময়টায়, তাই একটু তালের বড়া করি, সেই জন্য তালের বড়া করছি। এটা দুদিন আগের ভিডিও, আজকে এডিট করতে বসলাম। তো যাই হোক, সেই জন্য আমার চাকরিটাও হয়নি। কী বলো তো, আমি একটা সময় যখন টিউশন করতাম, কলেজ করতাম, মানে এতটা বিজি লাইফ ছিল, সেখানে এখন পুরোপুরি ঘরে বসে গেছি না, আমার ভীষণ বোরিং ফিল হয়। মানে আমিও আর পাঁচজনের মতন চাকরি টাকরি করতাম, একটু ব্যস্ত লাইফ হলে মনে হয় ভালোই হতো। ঘরে বসে বসে না একদম ঘরকোনো টাইপের হয়ে গেছে। এখন যদি বলে আমাকে কেউ যে তুমি পাঁচ কিলোমিটার বাসে করে গিয়ে ওই জিনিসটা নিয়ে আসো, আমার না যাবো যেতে পারবো মানে কেমন একটা অদ্ভুত টাইপের লাগে, মানে বাড়ি বসে বসে যেটা হয়ে গেছে আর কি। আর এই বাড়ি বসে থাকা মানে মানুষদের না ডিপ্রেশান এত বেশি হয় না, মানে কী বলবো, ব্যস্ততম লাইফ মানে সব থেকে বেশি ভালো। দেখো তোমার দাদাভাই গেছে দোকানে পনির আনতে গেছে, কারণ রাত্রিবেলায় বলেছিলাম যে পনির করবো, পনির নিয়ে আসো, তো সেই জন্য পনির এই যে নিয়ে আসছে। আর আমি এই ভিডিওটা করেছিলাম কারণ আমি ওকে দেখতে পেয়েছিলাম তো, তখন আর বৃষ্টিও পড়ছিলো, তারপরেও ভিজে ভিজে নিয়ে এসছে পনির। আর এটা আমাদের এন্ট্রান্সের গেটটা। তো এখন এই যে এখান থেকে আসবে, এখানে তোমার দাদাভাইয়ের সাইকেলটাও রয়েছে রাখা। তো কারোর সঙ্গে কথা বলছিলো বলে অনেকক্ষণ আটকে ছিল, তো আমি আর ভিডিও করা বন্ধ করে দিলাম, আমি থাক একটু পরে যখন আসবে তখন নয় ওদেরকে দেখাবো। তো পনিরও এনেছিলো, তার সঙ্গে আমার জন্য একটা ক্যাডবেরিও এনেছিলো, যেহেতু আমি খুব মন খারাপ করছিলাম কদিন ধরে প্রচণ্ড পরিমাণে, তো সেই জন্য। দেখো এখন আমি আলু ভাজছি, তার কারণ হলো পনির রান্না করব। ওই আলুটা ভেজেছিলাম অন্য একটা তরকারির জন্য, মানে লাউ লাউ দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটার জন্য আলুটা ভেজেছিলাম। আর এটা পনির করবো বলেছিলাম, পনির করবো, পনির নিয়ে আসবে, তো অনেক দিন খাওয়া হয় না। তোমার দাদাভাই কিন্তু ভীষণ পনির ভালোবাসে, বাট এই পনিরটা না অতটাও সফট ছিল না বলে খুব একটা ভালো লাগছিলো না। তো যাই হোক, পনিরটা রান্নাটা খুব সুন্দর হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখো পনিরগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আর আমি না সাদা তেলে রান্না করিনি, করেছি সর্ষের তেলে রান্নাটা। তো ভালো করে পনিরটা ভেজে তুলে নিয়েছি। এখানে আমার প্রায় তিনশো গ্রামের মতন পনির তোমার দাদাভাই এনেছিল। তো এই যে ভালো করে ভেজে তুলে নিয়ে তারপর আলুটা দিয়ে আলু মানে ফোড়ন দিয়েছিলাম, এলাচ দারচিনি ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম। আর পনিরগুলো কিন্তু ভেজে আমি গরম জলে দিয়েছিলাম, মানে নুন দিয়েছিলাম, নুন নুন দিয়ে গরম জলেই দিয়েছিলাম আর কি। একটু গরম জলের মধ্যে একটু নুন আর চিনি ফেলে দিয়েছিলাম, তাতে পনিরটা একটু নরম হয় এই আর কি। তা পনিরটা বেশ ভালোই কিন্তু শক্তপোক্ত শক্তই ছিল আর কি, ভীষণ হার্ড ছিল। তো যাই হোক, এই যে এখন ভালো করে ভেজে নিয়েছি আমি, অনেক কম আঁচে ভালো করে ভেজে নিয়েছি। আর হালকা হালকা যাতে লাল লাল হয়, কেন পনিরের তরকারি করবো তো হালকা হালকা লাল লাল ভাজা থাকলে না ভালো, মানে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন ওই যে এলাচ আর দারচিনিটা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। তারপর একটু ভালোটা ভালো করে আলুটা ভাজা ভাজা হয়ে আসলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত কিছু একটা বাটির মধ্যে গুলিয়ে নিয়ে তারপর সেটা দিয়ে দেবো। কষিয়ে কষিয়ে যখন তেলটা বেরিয়ে আসবে তখন কাজু বাদাম যে ভেজে রেখেছিলাম, সেই কাজু বাদামের যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। পেস্টটা ভালো করে কষিয়ে পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর পনির শুদ্ধ জল যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু জলও অ্যাড করেছি, করে অল্প চিনি আর নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর অনেকে জিরে বাটা দিয়ে ঝোল করে, আমি বলবো তার মধ্যে একটু কাজু বাদাম বা একটু মানে তোমরা একটু পোস্ত বাটা দিলে না খেতে খুব টেস্ট হয়। কাজু বাদামটা আমার বেশি ভালো লাগে, সেই জন্য কাজু বাদাম আমি দিয়েছিলাম। আর এই যে সেই মশলার জল যেটা তোমাদের বললাম না আমি বানিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ও তোমরা চাইলে এর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কাও দিতে পারো, ভীষণ টেস্টি হবে কিন্তু। আমি দিতাম বাড়িতে, যেহেতু তোমার দাদাভাই খুব একটা ঝাল খেতে চায় না, আর এবারে যে কাঁচা লঙ্কাগুলো এনেছে এত ভীষণ ঝাল, সেই জন্য আর দিলাম না। তো পনির তরকারি খুব ভালো হয়েছিল খেতে। আর তো যেটা বলছিলাম, এই জন্যই বেশি মানে বেশ কদিন ভিডিও দেওয়া হয়নি। এবার থেকে চেষ্টা আছে রোজ দিনই ভিডিও দেবো। জানি না কতদিন ধরে কন্টিনিউ করতে পারবো, আমি যে কবে সফলতা পাবো আমি সত্যি সে আশায় রয়েছি। সবাই পাচ্ছে, আমি যে কেন পাচ্ছি না আমি ঠিক জানি না। আমার ভীষণ কান্না পায় মাঝে মধ্যে, মানে আমি যেন কিছুই করতে পারছি না। সবাই ঘরে বসেও কত কিছু কোনো কতভাবে ইনকাম করছে বা কত কিছু করছে, আমি কোনোটাই করতে পারছি না। আমি যেন একদম পরে এবার ঘর কোনো টাইপের হয়ে গেছি। আগে মানে আগে তো অনেক লাইফে অনেক, এই দেখো লাইফে তো চেঞ্জ হয় না, প্রতিটা মুহূর্তে কিন্তু আমাদের লাইফ চেঞ্জ হয় আমি জানি। বাট আমার এই যে জার্নিটা, মানে এই ঘরে বসে থাকার জার্নি লাইফটা চেঞ্জ হচ্ছে না। মেয়েকে ভাবছিলাম স্কুলে দিয়ে আমি একটা জব করব, বাট দেখো ও তো অনেক ছোটো, এখন ও স্কুলে কতক্ষণই বা থাকবে, বেশিক্ষণ তো না। স্কুল হয়তো দু তিন ঘন্টার স্কুল হবে, ততক্ষণের মধ্যে আমি এমন কী করব। বাড়ি বসে কাজও না এখানে ঠিক সেরমভাবে পাই না। আর খুব খারাপ লাগে যখনই যা মানে আমার মনে হয় যে ইঞ্জিনিয়ারিং পড়লাম, মাস্টার্স করলাম, মানে এত কিছু করলাম, সত্যি কথা বলতে আজ আমি বেকার। আর বেকারদের নয়, পড়াশোনার আর ডিগ্রিটা কোনো কাজেই লাগে না, ওই রেজাল্টগুলো ফাও, আর দেখতেও ইচ্ছা করে না এখন আর রেজাল্টগুলো। আসলে হয়তো এখন ডিপ্রেশনের কথাগুলো বলছি, কিছুদিন পর ঠিক ওই রেজাল্টগুলো কাজে লাগবে, কিছু না কিছু কাজেতে আমি ঠিকই ঢুকবো হয়তো। তো আমার মেয়ে বড় হলে আস্তে আস্তে ঠিকই করব। তবে আমার মামামকে বড় করতে হবে, ভালোভাবে মানুষ করতে হবে। তোমার দাদাভাই খুব একটা চাপ দেয় না কোনো কিছুতেই, বলে ধীরে সুস্থে করো, কোনো অত প্রেশার নিও না যে এখনই করতে হবে, এর কোনো মান নেই। কিন্তু কী বলো তো, যারা ইঞ্জিনিয়ারিং করেছে বা যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছে তারা হয়তো জানো যে বেশ ইয়ার গ্যাপ দিয়ে দিলে না পরে কিন্তু খুব প্রবলেম হয় চাকরি পেতে, সেটাও একটা টেনশন হচ্ছে। তো যাই হোক, দেখা যাক সময়ের সাথে সাথে বা ভগবান কী রেখেছে আমাদের জন্য বা ঈশ্বর কী রেখেছেন আমাদের জন্য, যেটা রেখেছে সেটা তো অবশ্যই হবে। তো দেখো জল দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে দেবো, আর অনেকক্ষণ ফোটাবো।
তাতে তরকারিটা যখন ঝোলটা একটুখানি কমে আসবে ভালো মতন, তখন গরম মশলার ঘিটা দিয়ে নামিয়ে নেবো। আর খেতে পনিরটা মোটামুটি খুবই ভালো হয়েছিল। আর অনেক দিন ভিডিও দিতে পারলাম না, সেই জন্য তোমাদের কাছে সরি জানাচ্ছি। এবার থেকে চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার। যাই হোক, যে যাই হয়ে যাক না কেন আমি ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করবো। বেশ কিছুদিন মানে বাড়িতে একদমই বসে পড়েছি, বেশ কিছুদিন ভিডিওই দেওয়া হয়নি, কেমন খারাপও লাগছিলো। তো যাই হোক, এবার থেকে রোজ রোজ ভিডিও দেবো। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকদিন পর পনির এইভাবে রান্না করেছি, আমার তো খুবই ভালো লেগেছিলো খেতে। তোমরা কে কে এইভাবে বাড়িতে পনির রান্না করে খাও, ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো। আমার ভিডিও খুব কম মানুষই দেখে, খুব কম ভিউয়ার্স হয় আমি জানি। তো যাই হোক, যারাই দেখে তারাই প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, কী কী ইমপ্রুভ করতে হবে সেগুলোও জানিও। আসলে যারা সংসারে সারাদিন কাজ করে তারাই জানে, সারাদিন সংসারে খাটাখাটনির পরে না মানে তখন ওই কী বার বলবো, একটু বিছানা পেলেই মানে শুয়ে পড়ি, একটু ঘুমিয়ে পড়ি, আর যা হচ্ছে হোক গিয়ে, এইরকম ব্যাপার। বাট দেখো আমার এখন রাতেও তাড়াতাড়ি ঘুম আসে না, সকাল হলে না হলে ঘুম ভেঙে যায় এইসব চিন্তা ভাবনাতে। আসলে আমার বরাবরই ইচ্ছে ছিল না নিজের মানে নিজে দাঁড়াবো, নিজে কিছু করবো, এটা আমি ছোটো থেকেই ভেবে রেখেছিলাম। কিন্তু সেখানে যখন আমি আজকে পড়াশোনা করে প্রায় তিন বছর বাড়িতেই বসে আছি, তখন একটু হলেও না মানে মনটা ভীষণ খারাপ লাগে। তো আমি জানি আমার আমি ঠিক একটা না একটা কিছু করে ফেলতে পারবো, তো নিজের ওপর একটা কনফিডেন্স আছে। তো দেখা যাক, আমি ওভার কনফিডেন্স বলছি না, কনফিডেন্স একটা আছে আমার নিজের প্রতি। তো দেখা যাক কী করতে পারি, কতদূর কী করতে পারি। যাই হোক, সবটা কিন্তু মানে সামলে সংসার কাজ সবটা সামাল দেওয়া খুবই কষ্টের, যারা দিতে পারে তারা সত্যি খুবই গ্রেট, মানে সত্যি দেওয়াটা খুবই, আর সত্যি কথা একটা সাপোর্ট থাকা দরকার। হ্যাঁ, আমি তোমার দাদাভাইয়ের কাছ থেকে সাপোর্ট পেয়েছি, কিন্তু বাড়ি থেকেও সাপোর্ট পাই, কিন্তু সেভাবে পাই না, জানো তো, সব কিছুতে কিছু না কিছু একটা প্রবলেম লেগেই থাকে। যাই হোক, আমার আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই।